হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ তোমাদের সামনে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি খুব দারুণ একটি ভিডিও, তো তোমাদের কাজে লাগতে পারে বা অনেকে জেনে থাকতে পারো, কিন্তু তাও যারা যারা জানো না তাদের জন্য সুবিধা হবে। তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করা, আর যেহেতু বাড়িতে করা হয়েছে তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো ভিডিওটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এগুলো দেখতে পাচ্ছ আলু, তো আলুগুলো মা ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়ে এভাবে গোল গোল করে কেটে নিয়েছে। তো আজ আমরা দিব আলুর চিপস। তো আগের দিন রাত্রেবেলা মা এগুলো কেটে রেখেছিল, সারা রাত জলে ভিজিয়ে রেখেছে। তো এরকমভাবে তোমরা কেটে নেবে, ঠিক আছে? তো আলুগুলো গোল গোল করে কাটতে হবে, পুরো খোসাটা ছাড়িয়ে এভাবে পাতলা পাতলা করে মানে গোল গোল করে কেটে নেবে। তো একদম বেশি পাতলাও যেন না হয়, আবার বেশি মোটাও যেন না হয়। তো ওইভাবে কেটে নেওয়ার পরে সারা রাত ভিজিয়ে রেখেছিল। তো পরের দিন সকালবেলা মা এগুলো মানে মা এগুলো কড়াইয়ে দিয়ে নুন, হালকা হলুদ দিয়ে, তোমরা চাইলে হলুদ নাও দিতে পারো, এভাবে হাফ সিদ্ধ করে নিয়েছে। হাফ মানে কি ফর্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছে। নেওয়ার পর এটা ঠান্ডা হওয়ার পর রোদে মেলে দিতে হবে। তো আমি গিয়েছিলাম পাশের বাড়িতে রোদে মেলে দেওয়ার জন্য। তো ওই দিক দিয়ে দেখো মা আরেকজন একটা ঠাম্মা মানে মেলে দিচ্ছিলো, তো অনেকটা টাইম লাগে। তো ওইগুলো মেলা হয়ে গেলে তারপর দুদিনের মতো লাগবে শুকোতে। আর যদি মোটামুটি একদিনেই ভালো রোদ থাকে তাহলে একদিনেই শুকিয়ে যায়। তো ঠিক আছে, তো পুরো সবগুলো মেলে দিচ্ছে। আর এদিক দিয়ে হলো দেখো কাঁথা সেলাই করা হচ্ছে। তারপর এবার বাড়ি চলে যাচ্ছি আমি, কারণ প্রচুর রোদ লেগেছে আর অনেকটা রোদ থেকে আর ভালো লাগছে না, অনেকক্ষণ রোদে ছিলাম। বাড়ি এসে মুড়ি খাবো। তো এদিক দিয়ে ছিল নিমকি আর একটা মিষ্টি ছিল। তো আমি খাওয়া দাওয়া করি, ভিডিওটা দেখতে থাকো।
Two thousand years later.
তো বন্ধুরা এখন দুপুরবেলা, এটা আরেকদিনের ভিডিও, যেহেতু পাঁপড়টা দেখানোর জন্য তোমাদের সাথে ভিডিওটা অ্যাড করে দিলাম। দেখো বন্ধুরা পাঁপড়টা কি সুন্দর হয়েছে। তো এইভাবে তোমরা বুঝবে না, যেহেতু অল্প কয়েকটা নিয়েছি। তো ডাল আর এদিক দিয়ে কচুরলতি দিয়ে ভাত খাবো, আর পাঁপড়গুলো আরেকদিন ভেজে থাকবো। আজকে আমাদের।